Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 4 September. আজ খ্রিস্ট মণ্ডলী যীশু ও মারিয়া ভক্ত সন্ন্যাস সংঘের সভ্যা দীনা বেলাজের স্মরণ দিবস পালন করছে। দীনা বেলাজের জন্ম কানাডা দেশের ক্যাবেক শহরে 1897 সালে। ছোটবেলা থেকে তিনি প্রভু যীশু ও মা মারিয়ার প্রতি গভীর ভক্তি পোষণ করতেন। তিনি তাদের সঙ্গে অনবরত সম্পর্ক রাখতেন। 24 বছর বয়সে তিনি যীশু ও মারিয়া ভক্ত সন্ন্যাস সংঘে যোগদান করেন। তার একান্ত ইচ্ছা ছিল তিনি যেন প্রেমের বলি রূপে বাঁচেন ও মরেন। তার জীবন ব্রত ছিল শুধু ভালোবাসা আর সব কিছু যীশু ও মারিয়ার হাতে ছেড়ে দেওয়া। তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে 32 বছর বয়সে মারা যান। তিনি রোগের শিকার হয়ে নন, ভালোবাসার বলি হয়েই মারা যান। তার মৃত্যু হয় 1929 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পুণ্যময় ঈশ্বর, তুমি সর্বপবিত্রতার উৎস। তোমার পরিকল্পনাতে তোমার সেবিকা দীনা বেলাজে ঐশ প্রেমের দুর্গম পথে অনেকটা এগিয়ে গেছেন। শ্রী যীশু হৃদয়ের ভাণ্ডারে যে পুণ্যের ঐশ্বর্য সঞ্চিত আছে, তিনি তা বিশ্বজগতের মুক্তি সাধনের উদ্দেশ্যে তোমার চরণে নিবেদন করতেন। আমরা আজ তোমাকে অনুনয় করি, তার মঙ্গল প্রার্থনার সাহায্য পেয়ে এবং তার জীবন আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যেন সর্বদা সর্বত্র তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।